ᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹ ᱜᱮᱭᱟ ᱠᱚ᱾ রেগে যাচ্ছে, সরে যান রাস্তা।
ওইদিকে যা, ওইদিকে।
সরে যা, আমার যাত্রী যেতে হবে, তোরা সরে যা এখন।
রেগে গেছে না?
বল, আয়।
হ্যাঁ, মা। দাঁড়া, দাঁড়া,
ওকে নিয়ে যাও আগে, আস্তে আস্তে। ধরো, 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 ধরো ওকে।
মা, দেখুন। হ্যাঁ, আমি এসেছি বর্ধমান থেকে, আমাকে
তুমি ধরো, ওর মাথাটা ঘুরে যাবে, ধরো।
আমার শরীরটা একটু খুব একটা ভালো লাগে না, মা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দীপালি মায়ের বাড়ি। দীপালি মায়ের বাড়ি হচ্ছে কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দীপালি মা এখন কিন্তু ভরে পড়ছেন, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভরে পড়ে মা জড়িবুটির মাধ্যমে কোনো রকম কোনো মূল্য ছাড়াই কিন্তু ভক্তদের দেখে দেন। তো বাইরে দেখতেই পাচ্ছ রোদে অবস্থা আমাদের খুব খারাপ হয়ে গেছে। এখানে আসতেও আমাদের মানে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো
আচ্ছা, আচ্ছা।
মনসা দেবী।
হ্যাঁ। প্রতিষ্ঠা হয়েছে মায়ের 10 বছর?
10 বছর।
10 বছর?
দেখি, লোক ফোক দেখতাম না তখন।
আচ্ছা,
এমনি নিয়ে এসেছিলাম, মাকে দেখা দিত মা, সব সময় আনতে বলতো। আমার তখন বাচ্চা কাচ্চা ছোট ছোট ছিল, তার জন্য নিয়ে আসি।
আচ্ছা।
এমনি দেখা দিত সব সময় মধ্যে আসতো।
একটু জোরে বলুন।
নিয়ে আসতো, বুকের মধ্যে বসে থাকতো আমার।
বুকটা ভারী লাগতো?
হ্যাঁ, বিশাল ভারী লাগতো।
আচ্ছা।
মানে জানান দিত, আমাকে এই করবি, আমাকে ওই করবি, আমাকে তাই করবি, আমাকে বলতো, বিভিন্ন রকম বলতো। আমি তবুও নিয়ে আসতাম না। আমি দেখতাম আমার ছোট ছোট বাচ্চা, আমরা এই চাষবাস করে খাই, চাষি ঘরে মাঠে ঘাটে যেতে হয়, আমি তো আর ওকে পুষতে পারবো না, সেভাবে অনেকদিন আনিনি গো। নিয়ে আনিনি, আনিনি করে খুব জ্বালাতন করতে লাগলো। নিয়ে একদিন স্বপ্নের মধ্যে বললো, আমাদের ওখানে তারাপীঠ আছে, ওই তারাপীঠের কাছে আমাদের ভিটে, বাস্তু ভিটে।
আচ্ছা।
আশেপাশে গ্রামে।
হ্যাঁ।
ওখান থেকে মা বললো, তাহলে আমার ওখানে আমার বেদি আছে, ওই বেদি থেকে আমার ঘট ভরে নিয়ে আসবো। ওখানে আমি যেখানে ঘট ভরে আমার, সেখানে ঘট ভরে নিয়ে এসেছিলাম। আমি ওই দেশ থেকেই ঘট ভরে নিয়ে এসেছিলাম। ঘট ভরে নিয়ে এসে মাকে এখানে প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করি নিয়ে এখানে শিলামূর্তি হয়ে উঠে আসি।
আচ্ছা।
উঠে আসে, সেই থেকে প্রতিষ্ঠা করা আছে। বামুন ঢাকি লোকজন, আমাদের পাড়া প্রতিবেশী যত যাত্রী আসে, তারা সব খাওয়া দাওয়া করে, খিচুড়ি ভোগ করে।
আচ্ছা, আচ্ছা।
ভাদ্র মাসে আমাদের যে পঞ্চমীটা হয়, সেই পঞ্চমীতে পুজো হয়।
আচ্ছা। আচ্ছা, এটা তো ভাদ্র মাসেই চলছে।
হ্যাঁ, পঞ্চমী পুজো হয়ে গেল তো।
পঞ্চমী পুজো হয়ে গেছে।
পুজো হয়ে গেছে।
তাহলে লেট করে ফেললাম।
হ্যাঁ, এই তো সব প্যান্ডেল ফ্যান্ডেল করেছিল, সব খাওয়া দাওয়া হলো সব।
আচ্ছা।
আচ্ছা, মায়ের মন্দির কখন খোলা থাকে?
মন্দির আমি সব সময়তেই থাকি।
সবসময় থাকে, মানে সকাল থেকে রাত অবধি থাকে মন্দির খোলা?
হ্যাঁ, আমার ধরো যাত্রী যতক্ষণ থাকে ততক্ষণ আমি দেখি। তারপরে থেকে ধরো রাত্রে সন্ধ্যে থেকে ধরো 7টা 9টা, এবার যতটা যার যেমন কাজ থাকে আমার, সেমনি কাজ আমাকে সাফ করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
মায়ের মন্দিরে আসতে গেলে কি নিয়ে আসতে হবে?
মায়ের মন্দির আসতে গেলে কিছুই লাগে না কো। মা এখন আদেশ দেয়নি যে এতই দিতে হবে আমাকে, এত কাউ কিছু করতে হবে, কিছু দাবি দেবা নাই। যেটা নিজের মনে ইচ্ছে হয় সেটাই।
মানে নিরামিষ।
আচ্ছা, কতদিন আপনি যাত্রী দেখছেন? কত বছর হলো?
প্রায় 5-6 বছর হচ্ছে।
5-6 বছর, 10 বছর পেয়েছেন, 5-6 বছর যাত্রী দেখছেন। এখানে কি কি কাজ হয় মায়ের মন্দিরে? মায়ের মন্দির মানে তো সমস্ত রকমই কাজ হয়।
হ্যাঁ।
তাহলেও মানে বিশেষ কিছু কাজ যেটা মানে যেরকম নিঃসন্তান, বা কেউ বান মেরেছে হয়তো, সে বান কাটানো হয়, মানে উপকারের সমস্ত কাজই হয়।
হ্যাঁ, যাদের সন্তান হয় না, সব কাজই মা হয়, কোনো কাজটা অফল হয় না।
বিবাহ বাধা।
মনে ইচ্ছায় যেটা আসে করে, সেটা সব মনে হচ্ছে পূর্ণ করে মা।
মনে হচ্ছে পূর্ণ করে।
হ্যাঁ, আমি তো কিছুই জানতাম না, মায়ের ইচ্ছাতেই সব পূর্ণ হচ্ছে, আর মায়ের ইচ্ছাতেই সব হচ্ছে।
আচ্ছা, মায়ের ভর আসলে তখন সব বলে দিতে পারেন কি কার কি সমস্যা আছে, কি করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কিসে কাজ হয়? মায়ের কি দেওয়া হয় এখান থেকে, মন্দির থেকে?
এই মন্দিরে কি দেওয়া হয়, কেউ যদি কোনো কাউরির ওষুধ পালা লাগে তাহলে গাছগাছালির ওষুধ।
ও, গাছগাছালি ওষুধ দেওয়া হয়, জড়িবুটি?
হ্যাঁ, দেওয়া হয়।
হ্যাঁ।
আর কিংবা কোনো অসুখ বিসুখ থাকলে সেটা যদি না পারে তাও মা বলে দেয় পারবো না আমি।
জড়িবুটি বলতে কি কি রোগের দেওয়া হয় জড়িবুটি?
ওই যার বাচ্চা হয় না, কারোর পেটের সমস্যা হয়ে গেলে,
মানে যৌন কোনো রোগ থাকলে, মাসিকের প্রবলেম বা সাদা ধাতু, কালো ধাতুর এগুলোর কোনো। আচ্ছা, এর জন্য কি কোনো নিয়ম মানতে হয়?
নিয়ম বলতে নিরামিষটা খেতে হয়, মাছ মাংসটা তো চলবে না তো।
যখন ওই ওষুধটা চলে?
হ্যাঁ, ওষুধটা চলাকাল, তারপর ওষুধ বন্ধ হয়ে গেলে সবই হবে।
পেঁয়াজ রসুন খাওয়া যায়?
না।
পেঁয়াজ রসুন গেলে তখনও নিরামিষ খেয়ে আসতে হবে?
হ্যাঁ, নিরামিষ খেয়ে আসতে হবে।
প্রতিদিনই যাত্রী দেখেন?
প্রতিদিনই দেখি, কিন্তু যাত্রীটা আমি সন্ধ্যেবেলায় বেশি দেখি।
ওই সন্ধ্যেবেলায় বেশি।
সন্ধ্যে দিয়ে দেখি, কেন আমাকে মাঠে ঘাটে যেতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, সকালে কাজের জন্য।
কাজের জন্য।
তো যারা দূর থেকে আসবে তারা তো
আর যারা দূর থেকে আসে ফোন করে বললে আমি থাকি তখন।
আচ্ছা, তখন দেখে দেওয়া হয়।
হ্যাঁ, তখন থাকি বাড়িতে, যে আসবে দূরের যাত্রী দেখতে হবে, তখন আমি বাড়িতে থাকি।
মনসা ঠাকুর ছাড়া আর কি কি ঠাকুর আছে?
আর 2 মিনিট, 2 মিনিট।
টাইম হয়ে যাচ্ছে, আমাকে এত যাত্রী দেখতে হবে, এবার আমাকে রেগে যাবে।
আচ্ছা আচ্ছা, রেগে যাবে।
বিশাল আমার ই লাগছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুমি দেখে নাও।
রেগে যাচ্ছে, সরে যান রাস্তা। ওইদিকে যা, ওইদিকে।
সরে যা, ওখানে যাত্রী যেতে হবে, তোরা সরে যা এখন।
রেগে গেছে মা।
ধরে ফেলছে না?
বল, আয়।
হ্যাঁ মা। দাঁড়া, দাঁড়া।
ওকে নিয়ে যাও, আমি আস্তে আস্তে। ধরে ধরে ধরো ধরো ওকে।
ওনা দেখুন। হ্যাঁ, আমি এসেছি বর্ধমান থেকে, আমাকে
তুমি ধরো, ওর মাথাটা ঘুরে যাবে, ধরো।
মা, শরীরটা একটু খুব একটা ভালো লাগে না মা, কেন গো?
মোটামুটি তাও আপনারা কত বছর আসছেন?
যতদিন থেকে মা এসেছে ততদিন থেকে আছে।
মানে 5 বছরই তার মানে, তাই তো? আর নিশ্চয়ই কোনো উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হচ্ছে বলেই তো আসছি।
উপকার আসছে বলেই তো আসছে।
হ্যাঁ, কেমন কি উপকার হয়েছে একটু বলুন।
হচ্ছে যে কোনো জন্যেই আসছি, ভালোই লাগছে, ভালোই আছি।
মানে শরীরের দিক থেকে হোক, শরীর খারাপ হলে হ্যাঁ, তো সেগুলো সব কিছুই মায়ের মায়ের মন্দির থেকে কি দেওয়া হয়?
হ্যাঁ, সব কিছু ভালো।
যেটা আমি মনে মনে মাকে বলি।
মন্দির থেকে কি দেওয়া হয়, মানে মানে ওষুধ স্বরূপ বা কিছু কি দেওয়া হয়?
ওষুধ দেওয়া হয়।
ওষুধ দেওয়া হয়, জড়িবুটি ওষুধ।
জড়িবুটি, জল পোড়া, তেল পোড়া সবই দেয়।
জল পোড়া, তেল পোড়া। তেল পোড়াটা কিসের জন্য দেওয়া হয়? ব্যথা বেদনার জন্য?
ব্যথা বেদনার জন্য।
আচ্ছা, জল পোড়াটা মানে কোনো রোগ জ্বালা হোক বা কিছু,
ভেতর থেকে সেটা জিনিস
থেকে যে অম্বল ইয়ে করা, গ্যাস যদি থেকে যদি হয়, ওগুলো খেলে ভালোই আছি।
গ্যাস অম্বল।
ভালো রেখেছে বলেই আমরা আসি।
ভালোই
হ্যাঁ, অবশ্যই ভালো হচ্ছে বলে তাই আসছেন। আর মা কি কোনো কিছু তার জন্য টাকা পয়সা কিছু নেয়?
না, ও নিজে দাবি করে না।
কোনোদিন মা দাবি
মানে কোনো কিছু মানে পূর্ণ হলে, কোনো উপকার পেলে তবে আপনারা নিজের মনে ইচ্ছাতে দেন।
আমরা দিই। হ্যাঁ, ইচ্ছা।
মায়ের
তা না তো উনি কিছুই চান আচ্ছা, আর মায়ের মন্দির কি রোজই খোলা থাকে?
না। হ্যাঁ।
রোজই খোলা।
আপনি চাইবেন না মায়ের একটু প্রচার হোক, মায়ের কাছে সবাই আসুক, চাইবেন তো? মায়ের কাছে সবাই আসুক, মাকে দেখা চাইবেন তো? তাহলে বলুন একটু কি আছে।
মায়ের কাছে এসে নাতি পেয়েছে।
তাহলে এত ভালো একটা সংবাদ, এটা বলুন। হ্যাঁ, নাতি হয়েছে। একটু সমস্যা হচ্ছিল নাতি মানে বাচ্চা কাচ্চা হচ্ছিল না আপনার বৌমার নাকি?
অনেকদিন অনেকদিন
বৌমার বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এখানে এসে বাচ্চা হয়েছে। মানে এটা কি মা কি দিয়েছিল?
হ্যাঁ, মাকে দিয়েছে।
মা কি দিয়েছিল? মন্দির থেকে কি দিয়েছিল? জড়িবটি দিয়েছিল?
হ্যাঁ, জড়িবটি দিয়েছিল।
ওটা নিয়ম করে খেয়েছেন?
হ্যাঁ, নিয়ম করে খেয়েছি।
খাইয়েছেন আর কি।
হ্যাঁ।
সে তাতেই বাচ্চা চলে এসেছে। কতদিন সময় লেগেছে?
সময় বেশি দিন লাগেনি গো, দিয়ে খেয়ে মনে হয় ওই 6 মাস।
6 মাসের মধ্যে মানে সন্তান এসে গেছে।
হ্যাঁ, সন্তান মানে এসে গেছে মায়ের।
ডাক্তার দেখিয়েছিলেন বৌমাকে?
না।
আচ্ছা, মাকে বিশ্বাস করে মায়ের কাছে ছুটে এসেছেন, তাতেই হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।